সুপ্রভাত, কেমন আছেন? আশা করি ভালো আছেন। মূলত এখন যা বলছি সে কথাগুলো কিছুটা অগোছালো হতে পারে। অগোছালো কথাগুলোকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, কারণ আসলে প্রশ্নগুলো করেছিলাম এলোমেলোভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটজিপিটিকে, কিন্তু গত দুই দিন আগে তাদের কথাগুলো সরাসরি কিংবা বাণিজ্যিক উদ্দেশ্যে, সেটা হোক বিজ্ঞাপনের মাধ্যমে কিংবা যে কোনো কোর্স বিক্রির মাধ্যমে অথবা রেফারেন্স হিসেবে ব্যবহারের ফলে, মানে যে কোনোভাবে আর কি, অর্থাৎ বাণিজ্যিক উদ্দেশ্য বলতে আয়ের কোনো সম্ভাবনা বিবেচনা করে যদি প্রকাশ করি তাহলে আসলে সমস্যা হবে বা ঝামেলা তৈরি হবে আইনগত। এছাড়াও যদি ভবিষ্যতে তাদের কোনো নীতি পরিবর্তন হয়, যেটাকে আমরা পলিসি বলি, তখন একটা সমস্যা হবে। তো সেই খাতিরে আগেও বলেছি এর আগের কন্টেন্টে যে প্রকাশ করছি না ওভাবে আর সরাসরি অন্তত নয়। তো এলোমেলো প্রশ্নগুলো করেছিলাম, কেন করেছিলাম সেটা বলছি, বিশেষত সেই সকল মানুষের উদ্দেশ্যে যারা আন্তর্জাতিক বিষয়গুলো সম্পর্কে কিছুটা ধারণা রাখেন বা খোঁজখবর রাখেন। যদিও অনেকে মনে করি যে আসলে আন্তর্জাতিক বিষয়গুলো আমাদের জীবনে খুব একটা প্রভাব ফেলে না। হ্যাঁ, এটা ঠিক যে প্রভাব ফেলে না, অন্তত নিজেরাই নিজেদের পদক্ষেপে যতটা প্রভাবিত হয় ততটা অন্তত নয়, বা দেশের পরিস্থিতি অনুযায়ী আমাদের জীবন যতটা প্রভাবিত হয় ততটা হয়তো নয়, কিন্তু কোনো না কোনোভাবে আন্তর্জাতিক বিষয়গুলো জীবনের উপর প্রভাব ফেলে। তো সেই উদ্দেশ্যে মূলত বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশে বর্তমান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি ক্ষমতা গ্রহণ করেছেন কিনা, তো ওখানে একটা খবর আসলে ওই সময় বিবিসিতে পড়েছিলাম, তো তো সেই উদ্দেশ্যে মূলত বলা। তো ওই সময় বলেছিলাম এভাবে যে প্রথমে যেটা প্রশ্ন করেছিলাম যে যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ক্ষমতা গ্রহণ করেছেন কিনা বা শপথ নিয়েছেন কিনা, বলেছিল হ্যাঁ নিয়েছেন। মানে যে সময় প্রশ্নটা জিজ্ঞেস করেছিলাম সেই সময় উনি শপথ নিয়েছিলেন। তো যার জন্য প্রশ্নটা করেছিলাম আর কি, প্রশ্নটা হচ্ছে এরকম, উনি ক্ষমতা নেওয়ার সাথে সাথে নির্বাহী আদেশের ঝড় তুলবেন। তো আসলে এত কিছু থাকতে নির্বাহী আদেশটা কেন? আর নির্বাহী আদেশ করা হয় মূলত তাদের যে রাজনৈতিক দর্শন, সেই রাজনৈতিক দর্শনটা প্রচারের উদ্দেশ্যে, কিংবা তারা যে কথাগুলো দিয়েছিল সেগুলো বাস্তবায়নের উদ্দেশ্যে, যাতে আইনগত ঝামেলা কম হয়, মানে দ্রুত কার্যকর করা যায় আর কি, সেই জন্যই মূলত নির্বাহী আদেশ। এর জন্যে তাদের যে সংসদ আছে আর কি, সেখানে বিল উত্থাপন করে দাবি পেশ করা, তারপর সবার মতামত নিয়ে বিল পাশ করা, এই ঝামেলাগুলোর মধ্যে যেতে হয় না মূলত। সেই উদ্দেশ্যে ওই সময় উনি নির্বাহী আদেশ জারির কথা বলেছিলেন। তো এটা অনেক আগের ঘটনা অবশ্য, কিন্তু এখানে বলার উদ্দেশ্য একটাই যে যে কোনো পরিকল্পনা বাস্তবায়ন করতে গেলে কিছু কিছু সময় আসলে দ্রুত পদক্ষেপ নিতে হয়। তো যে সময় প্রশ্নটা করেছিলাম সে সময় একটা সংখ্যা আছে যে, বা সংখ্যা থেকে প্রশ্নটা করা, যে নির্বাহী আদেশের ফলে কিছু মানুষ যে পদে আছে সেখান থেকে সরে যেতে বাধ্য হবেন, আবার দ্রুত কিছু সংস্কার আসবে। তো আসলে যারা আছেন বা যারা ওই অবস্থানে আছেন বা বর্তমানে তাদের দায়িত্ব পালন করছেন, তারা আসলে পক্ষপাত দুষ্ট কিনা কিংবা অদক্ষ কিনা। তো জবাবে যেটা বলেছিলেন সেটা হচ্ছে যে না, আসলে পক্ষপাত দুষ্ট বা অদক্ষ বিষয়টা এরকম করে না ভাবাই ভালো, কারণ সবাই পক্ষপাত দুষ্ট না, আবার সবাই অদক্ষ না। কিন্তু ওই যে কিছু নীতি থাকে যা আসলে যারা ক্ষমতায় আসেন তারা মনে করেন যে তাদের দ্বারা আসলে সেটা বাস্তবায়নে সম্ভব হবে না বা বাস্তবায়ন করা কঠিন হবে, সেই কারণে আসলে নির্বাহী আদেশের মাধ্যমে তাদেরকে সরানো হয় বা সেগুলো সংস্কার করা হয়। তো এই উদ্দেশ্যে মূলত নির্বাহী আদেশ জারি করা। তো আমি কিন্তু শুধু যুক্তরাষ্ট্রের কথা বলছি না, আমাদের নিজের দেশ বা যে কোনো দেশেই আসলে দেখবেন যে যখন ক্ষমতার পট পরিবর্তন হয় তখন প্রত্যেকটা রাজনৈতিক দল নিজেদের যে নীতি থাকে, নিজেদের কিছু এজেন্ডা থাকে, কর্মসূচি থাকে, সেগুলো বাস্তবায়ন করতে গিয়ে তারা অনেক পরিবর্তন আনেন। তো যুক্তরাষ্ট্র বলি বা অন্য যে কোনো দেশের সাথে বলি, আমাদের দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট বা আমলাতন্ত্র, শিক্ষা প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠানে যে একটা মিল আছে এবং সেটা কেন হয় সেটা জানার উদ্দেশ্যে মূলত প্রশ্নটা করেছিলাম। তো এর একটা সুবিধা সুবিধাজনক দিক আছে যে আসলে এর ফলে একটা ক্ষমতার পট পরিবর্তন হয়, ভারসাম্য রক্ষা হয়, বিশেষত সেই জায়গাগুলোতে যেখানে আসলে ভারসাম্য রক্ষা করার বা ভারসাম্য রাখার জন্য পদক্ষেপ নেওয়ার প্রয়োজন ছিল। যদিও এখানে ক্ষমতার পট পরিবর্তন করতে গিয়ে দক্ষ যোগ্য মানুষ থাকেন যাদেরকে সরানো হয়, সেটা আসলে একদিক দিয়ে ঠিক না। মানে কে কোন দলে বিশ্বাসী, কোন মতে বিশ্বাসী, সেটা দেখে আসলে কোনো ব্যক্তিকে নির্বাচন করা এটা কোনো না কোনোভাবে পক্ষপাতদুষ্ট। কেননা রাজনৈতিক দল যারাই আসুক, ব্যক্তিগত অভিমত আর কি, যে কোনো পদ্ধতি বা সিস্টেম এটা আসলে তার নিজের গতিতেই চলে এবং চলবে, যেটাকে আমরা আমলাতান্ত্রিক বলি বা আমলাতন্ত্র বলি। তো রাজনৈতিক দল যারা আছে, যারা নীতি নির্ধারণ করেন, প্রণয়ন করেন, বাস্তবায়ন করেন, তারা আসবেন যাবেন। কিন্তু বারবার একটা জিনিস বলি বা বলার চেষ্টা করি যে সেটা যেন জনস্বার্থে, জাতীয় স্বার্থে বা মানুষের স্বার্থের বাইরে না হয়, কোনো একটা বিশেষ দল, শ্রেণী, বর্ণ, মতবাদের ওপর না হয়। যদি হয় তবে কোনো না কোনোভাবে আগামীতে ঝামেলা হবে। কারণ নীতি বলি, কর্মপরিকল্পনা বলি, যেটাই বলি না কেন, যদি সেটা মানুষের জন্য হয়, সাধারণ মানুষের মঙ্গলের জন্য হয়, তবে যারাই আসুক যারাই যাক, সিস্টেমটা আসলে সুন্দরভাবে চলবে এবং চলা দরকার। কারণ এই যে বর্তমান আমাদের দেশের প্রেক্ষাপটেও যদি বলি, তাহলে বিষয়টা দাঁড়াবে এরকম যে আমরা অনেকে বলতেছি যে স্বৈরাচার, ফ্যাসিস্ট চলে গেছেন, ভালো কথা, ধরে নিলাম চলে গেছে, ভালো কথা, এবং তিনি অনেক কিছুই করেছেন যা আসলে দেশের জন্য ভালো না, দেশের যে ভাবমূর্তি তার জন্য ভালো না। হয়তো কোনো না কোনোভাবে তিনি সেগুলো আশ্রয় প্রশ্রয় দিয়েছেন বা উনি নিজে করছেন, করতে পারে, কিন্তু সেগুলো আসলে এখনও প্রমাণিত হয়নি আইনগতভাবে আর কি বলছি। প্রমাণিত হলে কিংবা আমরা সাদামাটা চোখে যেভাবে দেখি আর কি, যে আসলে তিনি দোষী, তাহলে তাকে দোষের তাহলে তাকে আইনের আওতায় আনা হোক, তাকে বিচার করা হোক বা তাদেরকে বিচার করা হোক যারা আসলে অপরাধ করেছেন। কিন্তু তাদের প্রতি মনোযোগ দিতে গিয়ে বা একটা বিশেষ দলের প্রতি মনোযোগ দিতে গিয়ে আমরা যদি এটাই বুঝতে ব্যর্থ হই যে আসলে ফ্যাসিস্টটা কী, ফ্যাসিস্ট আসলে স্বৈরাচার যেটাকে আমরা বলি। মানে বিষয়টা হচ্ছে আমি যদি একটা মানুষের, একক মানুষের দিকেও যাই, বিষয়টা দাঁড়াবে এরকম যে আমি একটা জিনিস পছন্দ করছি না বা আমার এই জিনিসটা ভালো লাগছে না, আমার ব্যক্তি স্বাধীনতার সাথে যায় না। যদিও ব্যক্তি স্বাধীনতা সবসময় খাটে না বা সবসময় খাটানো ঠিক না, কারণ ব্যক্তি স্বাধীনতার গুরুত্বপূর্ণ ঠিক আছে, কিন্তু তার আগে দেশের স্বার্থ, সমাজের স্বার্থ অবশ্যই গুরুত্বপূর্ণ। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে স্বৈরাচার যে আমরা বলি, তো এটা হচ্ছে আসলে এরকম যে আমার পছন্দ না বা আমাদের পছন্দ না, কিন্তু আমাদেরকে জোর করে চাপাই দেওয়া হচ্ছে, সেটাই তো স্বৈরাচার।
তো আপনার একটা বিশেষ দল বা বিশেষ গোষ্ঠী, বিশেষ মানুষের দিকে মনোযোগ দিতে গিয়ে আমরা যদি এটা বুঝতে ব্যর্থ হই যে মানুষ গেছে, দল গেছে, মতবাদ গেছে, মনে করেন যে গেছে, ধরে নিলাম গেছে, কিন্তু সেই জায়গায় যদি আরেক মতবাদ চলে আসে যেটা এটা শেখায় মানুষকে যে আমার যেটা পছন্দ হচ্ছে না সেটা আমার উপর জোর করে চাপাই দিবে, সেটা কি? সেটা কি ফ্যাসিস্ট না? সেটা কি স্বৈরাচার না? সেটা তো ফ্যাসিস্ট, সেটা তো স্বৈরাচার। দেখেন, গণতন্ত্র যদি বাস্তবায়ন করতে হয় তবে শিক্ষার কোনো বিকল্প নাই।